Hey everyone, welcome back to my মা মেয়ের খুনসুটি। আজকে আমরা ছোট ছোট পাতিল দিয়ে রান্নাবাড়ি খেলতেছি ছোট ছেলে মেয়েদের মতো। এখানে আমি চিতই পিঠা বানাবো, সেই জন্য সব কিছু রেডি করতেছি। তারপর আমার চুলাটা একটু ছোট হয়ে যাইতেছে, তাই গ্যাসের চুলা রেখে মাটির চুলা আনছি পিঠা বানানোর জন্য। তারপর কড়াই দিয়ে দিছি পিঠা সাজ, তারপর তারপর যে গোলাটা বানাইছি সেটা দিয়ে দিলাম। তারপরে একটু হইতেছেই হয়ে গেছে। তারপর আমি একটু চামচ দিয়ে নেড়ে দেখতেছি হয়েছে কি না, তারপর দেখি না হয়নি। তারপর আরেকটু রাখছি, তারপর হয়ে গেছে। এখন উঠাবো এগুলো। দেখো উঠাতে গিয়ে কড়াই নেমে যাচ্ছে। তারপর এক এক করে সবগুলো পিঠা উঠাই দিতেছি। কত সুন্দর হয়েছে দেখো, মিছামিছি খেলা আর কি। এই তো আমার সব পিঠা উঠানো শেষ। এরপর আমি এগুলোকে ভেজাবো দুধে। এখন ভেজানো পিঠা বানাবো। প্রথমে আমি দুধ দিয়ে দিচ্ছি, তারপর চামচ দিয়ে একটু লাড়ালাড়ি করে দিচ্ছি, হয়ে গেছে। তারপর একটু দারচিনি এলাচ মশলা দিয়ে দিলাম, চিনি দিলাম, লাড়ালাড়ি করে তারপর একটু নারকেল দিয়ে দিলাম উপরে থেকে। তারপর হলে এক এক করে আমি এগুলো দিয়ে দিচ্ছি পিঠাগুলো দুধের ভিতরে। তারপর সবগুলো পিঠা দিয়ে একটু জাল দিয়ে নিব, নাড়াচাড়া করে নিব। চা হয়ে গেলে পর তারপরে তোমাদের পিঠা হয়ে গেছে। এখন সবগুলো বেড়ে নিতেছি থালে। তারপর আমার ভাই কলা পাতা আনতেছে, ওকে দিতেছি বেড়ে। এই যে আমার ভাই মিশামিশি খাইতেছে।